নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে sanku santra। এই মুহূর্তে আপনাদের সঙ্গে দেখুন, আমি বিভিন্নভাবে বিভিন্ন সময় নির্যাতিত পুরুষদের কথা বলি। দেখুন, আমি যেগুলো বলি সেগুলো অনেকে আছেন, অনেকে একজন রয়েছেন তিনি কিন্তু দীর্ঘদিন ধরে আমি যেহেতু এগুলো বলি তার বিরুদ্ধে কিন্তু তিনি বিভিন্ন লিখছেন। জানি না তিনি কতদিন ধরে লিখতে থাকবেন। যদি আপনার সৎসাহস থাকে আমার ফোন নম্বর রয়েছে, আপনি এসে যোগাযোগ করুন। তবে আপনাদেরকে একটা কথা বলি আমি, বিষয়টি হচ্ছে দেখুন, গতকাল রাতে আমি আপনাদের বলেছি আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে কিন্তু এইরকম নির্যাতিত পুরুষরা তারা রয়েছেন এবং তাদের নিয়ে যে গ্রুপটা আমার তৈরি করা হয়েছে সেখানে কিন্তু আমি এত বড় বিজ্ঞ নয় যে তাদেরকে কোনো আইনি সহায়তা করতে পারবো। তবে আমার একটাই কাজ হচ্ছে তাদেরকে মানসিকভাবে বুস্ট করা। দেখুন, এই সমস্ত মানুষেরা তারা কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে যখন নিঃসঙ্গতা উপলব্ধি করে তখন বাড়িতে হয়তো ভাই বোন বাবা মা অন্যরা পাশের ঘরে শুয়ে পড়ছে, ছেলে পাশের ঘরে থাকছে, কিন্তু তার মানসিক কি অবস্থা কিছুটা অনুভব করলেও কেউ কিন্তু সেরকমভাবে অনুধাবন করেন না। আমি যেমন বলছি যে গতকাল রাত্রেবেলা তিনি কিন্তু পেশায় স্কুল শিক্ষক, তিনি আমাকে হঠাৎ করে রাত্রে আমি দুটোর সময়, তখন আমি কাজ করছি, এডিটিংয়ের কাজ করছি, আমার খবরের কাজই করছি আমি, তা সেই সময় হঠাৎ করে মানে দেখলাম যে গ্রুপে লেখা হয়েছে যে কেউ কি জেগে রয়েছেন। আমি না দেখে সঙ্গে সঙ্গেই উত্তর দিলাম, বলুন। আমি জানি মানসিক অবস্থা কি হয়। তারপর তিনি কিন্তু বললেন যে আমি খুব হতাশ হয়ে পড়ছি, খুব মানে এইসব কিছু তিনি বলতে লাগলেন। দেখুন, আপনারা যারা রয়েছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে আমরা সাধারণত আমরা যারা মানুষ, আমরা কিছু কিছু জিনিস উপলব্ধি কি করি জানেন? রাগ করি, ঠিক আছে, রাগ কিন্তু কারো হয় না, কোনো অসুখ নয়, এটা কোনো ওষুধের কিছু নয়। রাগ মানুষের হয় না, মানুষ রাগ করে। আর চিন্তা মানুষের হয় না, চিন্তা মানুষ করে। যখন এই যে একটি বিষয় আপনাদেরকে যেটা বলছি, চিন্তা মানুষ করে, কারণ আমরা প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি যে সেখান থেকে কোনো স্খলন, অর্থাৎ পুরুষরা না সারা জীবনের শ্রম থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেয়, তারা কিন্তু একটু হাসি পাওয়ার জন্য কিংবা তার প্রতি যারা ভরসা করে সে ভাবে যে আমার প্রতি হয়তো তারা একশো শতাংশই হয়তো তারা আমার প্রতি একেবারে মানে আমার প্রতি তারা কিন্তু ডেডিকেটেড থাকবে, কিংবা এইসব পুরুষরা কিন্তু ভাবে। হ্যাঁ, যার ফলে কি হয়, পুরুষরা কিছু কিছু জায়গায় রয়েছে তারা কিন্তু স্খলিত হয়ে যায়। হ্যাঁ, যার ফলে কিন্তু তার চিন্তা বাড়ে, কারণ সে ভাবে যে তাকে একটা বড় ধাক্কা মেরে চলে গেছে, চিন্তা মানে সে যে চিন্তা করে সেই চিন্তাতে রীতিমতো কিন্তু তার মানে সে নিজে চিন্তা করে, চিন্তা করতে করতে কিন্তু সে আস্তে আস্তে স্খলিত হয়, অর্থাৎ স্বাভাবিক জীবন থেকে সে কিন্তু অনেক কিছু রুটিন থেকে হারিয়ে ফেলে। গতকাল রাত্রিবেলা যে মানুষটি যে মানুষটি শিশুদের অর্থাৎ ছোট ছোট ছেলেমেয়েদের শিক্ষা দেন, সে মানুষটিরও একটা যে বলে মানে ঘরামির ঘর কোনো বলে না, সে কিন্তু প্রত্যেকে বুস্ট করে, তুমি পড়াশোনা পারছো না, কেন পারছো না, ভালো করে পড়ো। এই যে মানুষটির এই যে মানুষটির একটা জায়গায় একটা বুস্টিং এর প্রবলেম রয়েছে, অর্থাৎ তাকে বোঝানো। আমি আপনাদেরকে বলছি, দেখুন, আইনের বেড়াজালে যখন কেউ ফেসে যায় আমাদের দেশে, আমাদের মতো দেশে আইনের বেড়াজালে যখন ফেসে যায়, তাকে সঠিক আইন বোঝানো হয় না, আর তাকে ঠিকমতো রেমিডি দেওয়া হয় না, যার ফলে কি হয়, সে দিনের পর দিন এইরকম হতে থাকে। কালকে রাত্রেবেলা যখন ওই পুরুষটির সঙ্গে আমি কথা বলছিলাম, তখন কথা বলতে বলতে আমি বুঝলাম তিনি দীর্ঘ বছর অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, তার একটি মেয়ে রয়েছে, একটি ছেলে রয়েছে, ছেলেটিকে সে দেখতে চায়, ছেলেটিকে সে দেখতে পাচ্ছে না, এইরকম একটা বিষয় তৈরি হয়েছে। আর এই বিষয়টি যেখানে তৈরি হয়েছে, বিশ্বাস করুন, যে কোনো পুরুষ, আমিও আজকে বলছি, আমিও যখন জানতে পারবো তখন কিন্তু আমার সঙ্গে বিশ্বাসঘাতকতার যে যন্ত্রণা, সেই বিশ্বাসঘাতকতার যন্ত্রণাটা আমার মধ্যে কিন্তু কুড়ে কুড়ে খাবে। এরকম বহু পুরুষ আছে, তাদের কিন্তু কিছু হয় না। যদিও এখানে একটা জিনিস দেখছি যে ওর ক্ষেত্রে হয়তো হচ্ছে, কিংবা বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে হচ্ছে। তবে আপনাদেরকে বলি যে আপনারা মানে একদম চিন্তা করবেন না, মেডিটেশন শুরু করুন। চিন্তা যেই সাবজেক্টের মধ্যে ঢুকে আছেন সেই সাবজেক্ট নিয়ে যদি আপনি ভাবতে থাকেন সব সময়, তাহলে কিন্তু আপনার জীবনের বাদবাকি কাজ হবে না। আর তার জন্যই আমি বলছি মেডিটেশন দরকার। মেডিটেশন আপনাকে এটা বলছি না যে আপনি কোনো একটা আশ্রম কিংবা কোথাও গিয়ে মেডিটেশন করুন, তার জন্যে বলছি না। আপনারা কিন্তু পজিটিভ চিন্তা করুন। আমি বলছি পজিটিভ চিন্তা করুন। আমি যতজনের সঙ্গে মিশছি, তারা যে কোনো তলার মানুষ হোক, তারা কিন্তু একটা ধাক্কা পাওয়ার পরে রীতিমতো তারা ভেঙে পড়ে। এবং ভালো বুদ্ধিমান মানুষরা, যারা কিন্তু আমার থেকে বেশি বুদ্ধিমান, তারাও কিন্তু একসময় বুদ্ধিভ্রংশ হয়। আর সেই বুদ্ধিভ্রংশ হয়ে নানাভাবে কিন্তু তারা কি করে, তারা এদিক ওদিক চিন্তা ভাবনা করে, হতাশায় ভোগে। আমি আপনাদেরকে বলছি মেডিটেশন, যুক্তি, মেডিটেশন, যুক্তি, মেডিটেশন, এই দুটো নিয়ে কিন্তু চলুন। আর যদি না হয় তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করুন। আর ছোট্ট করে আপনাদেরকে বলেই, দেখুন সামনে সিজন আসছে, আমার রোজগার বলতে সেরকম কিছু নেই। আমার একটি হোমস্টে রয়েছে লাভা, অর্থাৎ কালিম্পং লাভাতে একটি হোমস্টে রয়েছে, ঋতু হোমস্টে। সেই ঋতু হোমস্টেতে আপনারা যদি কেউ যেতে চান তাহলে কিন্তু একটু যোগাযোগ করবেন, তাহলে আমার পক্ষে খুব সুবিধা হয়। ফিরে আসি আসল ঘটনা, তো মেডিটেশন করতেই হবে। আর মেডিটেশনের জন্য আমি চাইছি যে এইরকমভাবে একটি ফ্লোর তৈরি করতো যেখানে মেডিটেশন হবে। আর মাঝরাত পর্যন্ত শুধু যে মাস্টারমশাই আমাকে ফোন করেছিলেন তিনি নয়, এরকম প্রচুর মানুষ জেগে থাকেন, বিনিদ্র রাত্রি কাটান, সকাল থেকে মাথা ঘোরে তারা যায় কিন্তু স্কুল কিংবা তাদের অফিস কিংবা কর্মস্থলে, তারা ঠিকমতো করতে পারছেন না কাজকর্ম। ভুল করেছিলেন কি বিয়ে করে? সে প্রশ্নের উত্তর দেবেন আপনারা। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি যে এতদিন ধরে এতদিন ধরে যা ঘটছে, এই যে জিনিসগুলো, অর্থাৎ বেশ কিছু গৃহবধূ তারা যেভাবে তাদের স্বামীদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন এবং আর্থিক, মানসিক, তারপর বিভিন্নভাবে চালিয়ে যাচ্ছেন, আমার মনে হয় আপনারা যদি সত্যি এক স্বামীর কাছে দাবি করে থাকেন, যদি স্বামীর কাছে এইসব টাকা অ্যালুমনি থেকে আরম্ভ করে খরপোশ দাবি করে থাকেন, তাহলে আপনার ভেতরের যে মনুষ্যত্বটুকু রয়েছে সেই মনুষ্যত্বটুকু দিয়ে আমি একটা কথা বলতে পারি আপনাদের, আপনারা নির্দয়, আপনাদের হৃদয় নেই। আপনারা স্বামীর বাড়িতে আসবেন বলে যেটা ঠিক করেছিলেন, যেখানে এসেছিলেন সেখানে স্বামীর বাড়িতে আসেননি। আপনারা আজকে যেটা করছেন খুব ভুল করছেন। আপনারা কিন্তু সবাই সঠিক হৃদয় নিয়ে বাঁচবার চেষ্টা করুন, সুন্দর পৃথিবী তৈরি করুন। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।